পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চট্টগ্রামে ঐতিহ্যবাহী বাউন্নতম জশনে জুলুস। আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় বিশ্বের অন্যতম বড় এ জুলুসে নেতৃত্ব দিচ্ছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ মাজিয়া। জুলুসে প্রধান মেহমান হিসেবে আছেন সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ মাজিয়া। আজ সোমবার ষোলোই সেপ্টেম্বর সকালে মুরাদপুরের ষোলো শহর আলমগীর খনকা এ কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বিয়া থেকে শুরু হয় জুলুস। জুলুস গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দুপুরে জামায়ে আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন মাঠে জমায়েত হবে। এখানে দেশখ্যাত আলেমরা আলোচনা করেন। জুলুসের নগরে পরিণত হয়েছে চট্টগ্রাম। বিভিন্ন মোড়ে সুসজ্জিত তোরণ তৈরি হয়েছে। সড়ক দ্বীপ, সড়ক বিভাজকে লাল সবুজের জাতীয় পতাকা, আঞ্জুমানের পতাকা, ব্যানার, ফেস্টুনে ছেয়ে গেছে। ভোর থেকে বিভিন্ন জেলা ও উপজেলা থেকে বাস, ট্রাক, জিপে করে আসছেন মানুষ। সুন্নিয়া মাদ্রাসা, বিবিরহাট, মুরাদপুর কয়েক বর্গ কিলোমিটার লোকারণ্যে পরিণত হয়। আঞ্জুমানের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, আমরা বিশ্বাস করি এই জুলুস গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করবে। জশনে জুলুস মিডিয়া কমিটির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মোসাহেব উদ্দিন বখতিয়ার বলেন, চট্টগ্রামে জশনে জুলুসের প্রবর্তন হয়েছে পঞ্চাশ বছর আগে, উনিশশো চুয়াত্তর সালের বারোই রবিউল আওয়াল। দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফের পাকিস্তান তৎকালীন সাজ্জাদান সিন আধ্যাত্মিক সাধক আল্লামা সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহি এ জশনে জুলুসের প্রবর্তন করেন। এবারের জুলুসে অর্ধ কোটি মানুষ অংশ নেয়। জুলুসের মধ্য দিয়ে শান্তির বার্তা দেওয়া হয়। আঞ্জুমান সিকিউরিটি ফোর্সের এএসএফ রবিউল হাসান জুয়েল বলেন, এএসএফ এর তিন শত প্রশিক্ষিত সদস্য দায়িত্ব পালন করেছেন। আঞ্জুমান সিকিউরিটি ফোর্সের এএসএফ রবিউল হাসান জুয়েল বলেন, এএসএফ এর তিন শত প্রশিক্ষিত সদস্য দায়িত্ব পালন করছেন। এর বাইরে গাউসিয়া কমিটি বাংলাদেশ কর্মী ও জামেয়ার হাজার হাজার ছাত্র স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছে এই জুলুসে। জশনে জুলুস আয়োজনে সর্বাত্মক সহযোগিতা করায় আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন, গণমাধ্যম সহ সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সহসভাপতি Mohammad Amir Hossain Suhel. M D H Raju, Rupashi Bangla T V, Chattogram জেলা প্রতিনিধি।